দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল রাস্তাটি। তার উপর টানা বৃষ্টিতে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের আলমপুর ৬ নম্বর অঞ্চলের পিড়াশিমূল চক থেকে ডুমরো গ্রাম পর্যন্ত যাওয়ার রাস্তার একাধিক জায়গায় ধস সৃষ্টি হয়েছে। রাস্তার একাধিক জায়গায় ধস তৈরি হওয়ায় বন্ধ সমস্ত রকমের ৩ ও ৪ চাকার গাড়ি চলাচল। বেহাল রাস্তা দিয়ে কোনো মতে ঝুঁকি নিয়ে স্কুল পড়ুয়ারা যাতায়াত করছে। জানা গিয়েছে, আলমপুর অঞ্চলের পিড়াশিমূল চক থেকে ডুমরো গ্রামে যাওয়ার প্রায় ১ কিলোমিটার রাস্তাটি এতদিন পর্যন্ত কাঁচা রাস্তা হিসেবে রয়ে গিয়েছে। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে রাস্তা পাকা করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। গ্রামবাসীদের দাবি, রাস্তা দিয়ে প্রতিনিয়ত ওই রাস্তা দিয়ে প্রায় ৩ থেকে ৪টি গ্রামের পড়ুয়ারা এলাকার একমাত্র হাই স্কুল বাঁকড়া শ্যামা স্মৃতি বিদ্যাপীঠে যাতায়াত করে। রাস্তা দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষকে বাঁকড়া গ্রামে থাকা স্থানীয় অঞ্চল অফিসে যেতে হয়। অভিযোগ, এত গুরুত্বপূর্ণ রাস্তা হওয়া সত্ত্বেও সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। তার উপর কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে পিড়াশিমূল চক থেকে ডুমরো রাস্তার উপর তৈরি হয়েছে কয়েকটি বিপজ্জনক ধস, যার কারণে রাস্তা দিয়ে সমস্ত রকমের যান চলাচল বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র স্কুল পড়ুয়ারা বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। পড়ুয়াদের দাবি, স্কুল পৌঁছতে গিয়ে ইতিমধ্যে কয়েকজন পড়ুয়া পড়ে গিয়ে আহত হয়েছে। তাই এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা দাবি তুলেছে, পিড়াশিমূল চক থেকে ডুমরো গ্রামে যাতায়াত করার জন্য রাস্তা দ্রুত সংস্কার করুক প্রশাসন। তবে এ বিষয়ে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র এর সঙ্গে যোগাযোগ করলে রাস্তাটির গুরুত্ব অনুধাবন করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
স্কুল যাও।
বাঁকড়া স্কুল।
এই রাস্তাটা কীরকম এখন?
এখন বৃষ্টির জন্য ভেঙে গেছে।
যে যাতায়াত করতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
কি চাইছো এই রাস্তাটা?
রাস্তা ঠিক করা হোক।
তোমার নাম?
বিকি পয়রা।
এই রাস্তাটা কীরকম এখন?
বর্ষা প্রবল বৃষ্টির কারণে রাস্তায় ভেঙেছে।
মানে যাতায়াত করতে কীরকম অসুবিধা হচ্ছে?
সেদিন একজন পড়ে গেছিলো, ওর এখানে তিনটা যে সেলাই হয়েছে, খুব খারাপ।
এখন কি চাইছো?
ওখান রাস্তাটা ভালো ভালো হোক।
তুমি কোন স্কুলে পড়ো?
বাঁকড়া।
আকড়া। আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি পিটাসমুখ।
নাম কি তোমার?
ইন্দ্রজিৎ সাউ।
এই রাস্তাটা মূলত পিড়াশিমুলের যে মেন রাস্তা হয়, পিডব্লিউ যে রাস্তা আছে ওইখান থেকে পুরো টোটাল একদম ডুমরো পর্যন্ত যে জায়গাটা আছে সেই পর্যন্ত গেছে। টোটালটাই মাটির। দীর্ঘদিন ধরে এই রাস্তার কোনো মানে কাজই হয় না। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে অনেকগুলো ছেলে মেয়ে, প্রায় 2-3টা গ্রামের কম করে 400 মতন ছেলে মেয়ে স্কুলে যায়। একটা হাই স্কুল আছে। আর তারপরে এখানকার সাধারণ পাবলিকও এই পঞ্চায়েত অফিস আছে, ওখানে পঞ্চায়েত অফিসে বিভিন্ন কাজের সময় যেতে হয়। কিন্তু সামান্য একটু বর্ষার কারণে যেভাবে 2-3 জায়গায় ধস নেমেছে, এতে কিন্তু সাধারণ পাবলিক প্রচুর মানে সমস্যায় পড়েছে। মানে এইরকম পায়ে হাঁটা ছাড়া আর সাইকেল টাইকেল নিয়ে পেরোনো খুবই সমস্যার মধ্যে আছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছেলে মেয়েদের ভবিষ্যৎ। এরা কিন্তু এই ঘুরে রাস্তায় এত ছোটো ছোটো ছেলেমেয়েরা যাচ্ছে বর্তমান স্কুলে, তারা ঘুরে যেতে পারবে না। এই আমরা চাইছি রাস্তাটা পাকা হয়ে গেলে ঢালাই করে দিলে ভালো হয় আর কি।
মানে কি চাইছেন?
কারণ সাধারণ পাবলিকের তো শুধু ছেলে মেয়েদের জন্য নয়, এটা এখানে একটা মানে ভাইটাল একটা অফিস আছে, পঞ্চায়েত অফিস, যেখানে এই 4-5টা গ্রামের মানুষ এই অফিসে যাতায়াত করেন। তো এই অফিসের জন্য কিন্তু এই রাস্তার একটা প্রয়োজনীয়তা আছে। আর তাছাড়া স্কুল ছাত্রছাত্রীদেরও আছে। আমরা চাইছি মানে অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যাতে এই রাস্তাটা পুরো ঢালাই হয়ে সংস্কার হয় আর কি।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার পাত্র।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart Choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন Smart Choice, Belda station road.